দর্শকের মনে একটা প্রবল প্রশ্ন যে দরদ কবে রিলিজ পাবে, দরদের রিলিজ ডেট কবে? এই যে জাস্ট তিন চার দিন আগে আমরা অ্যাকশন কাট এন্টারটেনমেন্টের তরফ থেকে এরকম একটা অ্যানাউন্সমেন্ট পেলাম যে আগামী দু তারিখে দরদ টিমের তরফ থেকে কিছু একটা আসতে পারে, তাহলে সেই দিনই কি আমরা রিলিজ ডেট জানতে পেরে যাব? এটা নিয়েও অনেকের মধ্যে কোয়েশ্চেন আছে, ইনফ্যাক্ট সবার মধ্যেই আছে। এখন কথাটা হচ্ছে, পরিচালক অনন্য মামুন তিনি দরদ নিয়ে কিন্তু বেশ কিছু কথা বললেন। আমি রিসেন্ট টাইমে একটি ইন্টারভিউ দেখলাম, সেই লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখার চেষ্টা করব যাতে তোমরাও চেক আউট করতে পারো। সেখানে অনন্য মামুন ভাইয়া এক্স্যাক্টলি দরদের কি স্ট্যাটাস এখন, কি আপডেট, সেটা কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। তো দরদের রিলিজ ডেট আমরা কবে জানতে পারবো সেটা তো এক্স্যাক্টলি আমরা জানি না, তবে আমরা আশা রাখতে পারি দরদ কিন্তু এই বছরেই মুক্তি পাবে। দরদ ফিল্মটা রেডি করতে একটু সময় লেগেছে অনন্য মামুন ভাইয়ার। বন্ধুরা, আমাদের একটা জিনিস বুঝতে হবে, দরদ সিনেমাটা কিন্তু একটা প্যান ইন্ডিয়ান ছবি এবং যে ছবিটা কিন্তু একই যোগে ছটি ভাষায় মুক্তি পেতে চলেছে। ছবিটি দুটি ভাষায় সাইমালটেনিয়াসলি শ্যুট হয়েছে, বাংলা এবং হিন্দি, আর বাকি চারটে ভাষায় কিন্তু ডাবিং হচ্ছে, মানে বাকি চারটে মানে অলরেডি ডাব ডাবিং হচ্ছে আর দুটো ভাষায় শ্যুট হয়েছে। তো একটা ছবির দুটো ভাষায় শ্যুট করা খুব কঠিন ব্যাপার, সেটা কিন্তু দরদ টিম করেছে। তো এখন অনন্য মামুন ভাইয়া যেটা বলছেন যে তার ছবিটা কমপ্লিটলি এখন তিনি রেডি বলতে পারেন। বাংলা ভাষাটা সাকিব ভাইয়া সাকিব ভাইয়ার ডাবিং পোর্শনটা করেছেন, বাকি ল্যাঙ্গুয়েজগুলো সাকিব ভাইয়ার ভয়েস যারা দিয়েছেন তারা ডাবিং আর্টিস্টরা দিয়েছেন বিভিন্ন ল্যাঙ্গুয়েজের। এবং এই যে ডাবিং আর্টিস্টদের জোগাড় করা নানান ইন্ডাস্ট্রি থেকে, যিনি ভালো তামিল ভাষার ডাবিং করেন তাকে অ্যারেঞ্জ করা, যিনি ভালো তেলুগু ভাষার ডাবিং করেন তাকে অ্যারেঞ্জ করা, মালায়ালাম থেকে যিনি করেন তাকে অ্যারেঞ্জ করা, এটা একটা হিউজ ওয়ার্ক। আমরা শুধু চিৎকার করলে হবে না, কেন দরদ আসছে না, অনন্য মামুন কথা দিয়ে কথা রাখতে পারলো না, এইগুলো আমরা চিৎকার করা মানে আমাদের বোকার মতন চিৎকার করা। একটা জিনিস তো বুঝতে হবে, একটা বড় পরিসরের কাজ করতে তো সময় লাগে। তো অনন্য মামুন ভাইয়া যেটা বললেন, এখন কিন্তু তার কাছে দরদ কমপ্লিটলি রেডি, তিনি চাইলেই একের পর এক জিনিসগুলো দিতে পারেন, কিন্তু তিনি দিচ্ছেন না ইতিমধ্যে। কেন? কারণ সামনে তুফান আসছে। বন্ধুরা, একটা জিনিস তোমাদেরকে বলি, দরদ এবং তুফান যদি একই যোগে রিলিজ হতো তাতে করে কিন্তু অনেক বেশি ক্ষয়ক্ষতি বা অনেক বেশি অ্যাটাকের মুখে অনন্য মামুন ভাইকে পড়তে হতো না। কারণ দরদের কিন্তু পুরো মার্কেট স্ট্র্যাটেজিটাই আলাদা, দরদ কিন্তু প্যান ইন্ডিয়া ছবি, আর তুফান কিন্তু দুই বাংলায় রিলিজ করবে এবং দরদ তার সঙ্গে বাংলাদেশেও রিলিজ করবে। আমি তো যতটুকু যা জানতে পারলাম, একটি চ্যাট ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, পার্টিকুলার একজন একটি হলের তরফ থেকে দেওয়া হয়েছে, সেখান থেকেই তো নাকি জানতে পারলাম যে দরদের হিন্দি ভার্সন বাংলাদেশে রিলিজ করা হবে।
তো সেখান থেকে দাঁড়িয়ে যেহেতু মেগাস্টার শাকিব খান দুই ছবির নায়ক এবং কিছু লজ অ্যান্ড ক্লজ থাকে, তাই কিন্তু দুটো ছবি একসঙ্গে এলো না। এবং এটার সঙ্গে এটাও ঠিক যে অনন্য মামুন ভাইয়ার ছবিটাকে রেডি করতে একটু সময় লেগেছে এবং উনি চাইছেনও না এই দুটো ছবি একসঙ্গে রিলিজ করুক। এবং প্রথম দিন থেকে অনন্য মামুন বলছিলেন যে দরদ কিন্তু তিনি ঈদে নিয়ে আসবেন না, ঈদ ছাড়া মুক্তি পাবে দরদ, এটা কিন্তু অনন্য মামুন, মামুন ভাইয়া বলছিলেন। তাই ঈদ ছাড়াই মুক্তি পাবে দরদ। এবার দেখা যাক কবে মুক্তি পায়, আগামী দু তারিখে আমরা কি পাই সেটার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। তো দরদ নিয়েও কিন্তু মানুষের মধ্যে প্রচণ্ড একটা এক্সাইটমেন্ট কাজ করছে, কেননা এটা মেগাস্টার শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়া ছবি। অবশ্যই আমরা চাইবো যে এই ছবিটা প্রচণ্ড ভালো সমগ্র ভারতবর্ষে ওয়ার্ক করুক এবং এই ছবিটা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ পাবে, একই যোগে তেতাল্লিশটা দেশে মুক্তি পাবে এই ছবিটি। কাজেই আমরা চাইবো যে পুরো বিশ্বব্যাপী এই ছবিটা প্রচণ্ড ভালো বিজনেস করুক। বাংলাদেশ থেকে একটা প্রচণ্ড ভালো ব্যবসা আসবে, এটা তো আমরা অবশ্যই মানতে পারি। দেখা যাক পুরো বিষয়টা কি হয়। হতেও পারে যে তুফানের পরে হয়তো দরদ রিলিজ করে যাবে, দেখা যাক। সবটাই এখন আমাদের অপেক্ষা করতে হবে অফিসিয়াল রিলিজ ডেটের জন্য। তবে তোমাদের জানাই যে দর অনন্য মামুন ভাইয়া জানাচ্ছেন দরদ কিন্তু আপাতত রেডি প্রজেক্ট, উনি চাইলেই যখন তখন দিয়ে দিতে পারেন, যা মানে যেটা যেটা ওনার কাছে আছে। কিন্তু যেহেতু এখন তুফান চলছে উনি দিতে চান না, আর এটা একটা খুব ভালো ডিসিশন। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।